রাখাইনে মানবিক করিডোর দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করছে বিএনপি। এর ফলে বাড়তে পারে অস্থিরতা, এমনকি নির্বাচনকেও প্রভাবিত করতে পারে বলে শঙ্কা দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীর। কারোর সাথে আলোচনা না করে এমন সিদ্ধান্ত কার স্বার্থে নেওয়া হচ্ছে, সেই প্রশ্নও তুলেছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাংলাদেশের মধ্য দিয়ে সংঘাতপূর্ণ মিয়ানমারের রাখাইনে খাদ্য সহায়তা পৌঁছাতে চায় জাতিসংঘ। এটাকেই বলা হচ্ছে মানবিক করিডোর। জাতিসংঘ মহাসচিবের ঢাকা সফরেই এ নিয়ে আলোচনা হয়। সম্প্রতি এ বিষয়ে সরকারের অবস্থান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটার কিছু আমাদের কিছু শর্তাবলী আছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব ভিন্ন কথা বললেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করিডোরের প্রস্তাবে সমর্থনের কথা জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যমে। জাতিসংঘ অবশ্য বলছে, বাংলাদেশ ও মিয়ানমার দুদেশের সম্মতি ছাড়া এটি করার সুযোগ কম। ফলে স্পর্শকাতর করিডোর ইস্যুতে তৈরি হয়েছে নানা প্রশ্ন। বিএনপি বলছে, পুরো বিষয়ে অন্ধকারে তারা। অন্তর্বর্তী সরকার এত বড় সিদ্ধান্ত নিতে পারে কিনা সেই প্রশ্নও তুলছে দলটি।
যেহেতু বর্তমান সরকার নির্বাচিত নয়, সেক্ষেত্রে এখানে তো অনেক স্টেক হোল্ডার আছে। প্রথমত বাংলাদেশের জনগণকে যারা পলিটিক্যালি রিপ্রেজেন্ট করে, রাজনৈতিক দলগুলো আছে, কনস্টিটিউশনাল এক্সপার্ট আছে। এটা তো একটা কনসালটেটিভ প্রসেস, মতামত না নিয়ে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই এখানে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে একটা জাতীয় ঐক্যেরও প্রয়োজন আছে এখানে।
সংঘাতপূর্ণ মিয়ানমারের রাখাইনে চীন ও ভারত ছাড়াও যুক্তরাষ্ট্র, এমনকি রাশিয়ারও স্বার্থ জড়িত। জান্তা সরকারকে ঠেকিয়ে আরাকান আর্মির নিয়ন্ত্রণে রাজ্যটি। এমন অবস্থায় করিডোরের বহুমাত্রিক ঝুঁকি মনে করিয়ে দেন এই বিএনপি নেতা।
নন স্টেট অ্যাক্টরের সাথে যেতে গেলে এখানে তো যুদ্ধরত অবস্থা চলছে ওখানে প্রতিনিয়ত। করিডোরটা কারা সিকিউর করবে, তারা কোনো যুদ্ধে কোনো কনফ্লিক্টে জড়িয়ে পড়তেছে কিনা, এটা একটা বিশাল ব্যাপার। এবং সেই ধরনের একটা সিরিয়াস এরকম একটা জাতিকে ঠেলে দেওয়া একটা ওখানে অবস্থা।
আমির খসরু বলছেন, গাজা ও ইউক্রেনের মানবিক করিডোর শেষ পর্যন্ত সামরিক করিডোরে পরিণত হয়। কার স্বার্থে কে বা কারা কেন এমন উদ্যোগ নিচ্ছে তা নিয়েও সন্দিহান দলটি।
দেশ যেখানে একটা আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়া দিকে যাচ্ছে নির্বাচনের মাধ্যমে, এই সময় এই ধরনের এই এই বিষয়গুলো যখন উঠে আসে তখন তো আরো অনেক প্রশ্ন জাগে। তাহলে কেউ কি বাংলাদেশকে, বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে এবং তার মাধ্যমে কিছু তারা গেইন করছে, অথবা কার স্বার্থে করছে, বিষয়গুলো তো পরিষ্কার হওয়া দরকার। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ঝুঁকি এখানে।
তারপর তার এখানে যারা নন স্টেট অ্যাক্টর আছে এখানে, আর যারা যারা এটা সুযোগ সুবিধা নেওয়া তারা তো সুবিধা নেবেই।
দু হাজার সতেরো সাল থেকে নতুন করে প্রাণ ভয়ে পালিয়ে আসা দশ লক্ষাধিক রোহিঙ্গা নিয়ে সংকটে বাংলাদেশ। ফেরতের আশা নিরাশার মাঝে এই সরকারের কয়েক মাসে নতুন করে রোহিঙ্গা এসেছে প্রায় দেড় লাখ। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.